সমাগত বৈষ্ণব মণ্ডলী, আপনাদের চরণান্তিকে আমার শ্রদ্ধা এবং ভক্তির কুসুমাঞ্জলি নিবেদন। পরম সৌভাগ্য যে এমন একটি পুণ্য তীর্থে অবগাহন করার দুর্লভ সুযোগ এই কাঙ্গালের জীবনে সমুপস্থিত হয়েছে। ডক্টর রাধাগোবিন্দ নাথজিকে আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আপনাদের এখানেই তিনি লেখাপড়া করেছেন, তার নাম আপনারা জানবেন, শ্রী শ্রী শিবশঙ্কর চক্রবর্তী। তিনি সমাজ দর্পণের সম্পাদক ছিলেন। তার জন্ম যদিও বিক্রমপুরে, পড়াশোনা এখানে। তো আমার খুব লালসা হলো যে এই গ্রন্থ সেট সংগ্রহ করি। ওই সময়ে ঢাকার কোনো লাইব্রেরিতে কোনো গ্রন্থ ছিল না। তো আমি বললাম যে যখন আসে আপনি আমার খবর দিলে আমি সংগ্রহ করার চেষ্টা করব। তিনি আমাকে নিয়ে গেলেন ওনার সমাজ দর্পণ অফিসে। গিয়ে বললেন যে আপনি আমার অফিসের সেটটা নিয়ে যান, আর আসলে আমি সংগ্রহ করে নেব। এভাবেই তার চরণ কমলে আমার পৌঁছা। আজকের যে মধুগন্ধি অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আমাদের এখানে উপস্থিত আছেন পরম ভাগবত শ্রী বিল্বমঙ্গল দেবনাথ। তাকে তো সমস্ত বিশ্বে চিনে। আমি যে তার একটু বাতাস গায়ে লাগাইতে পারছি, আমার খুব আনন্দ হচ্ছে। মহতের কৃপা বিনে কোনো কর্মে ভক্তি নয়, প্রেম ভক্তি দূরে রহু, সংসার নাহি হয় ক্ষয়। শ্রীমন মহাপ্রভু। এখানে আমরা একজন বাবাজি মহারাজকে পেয়েছি, তিনি শ্রী কৃষ্ণানন্দ দাস বাবাজি। নামটি বুঝেন, কৃষ্ণের নামানন্দে তিনি রত। খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। এই মহতের চরণ ধুলি শিরে ধারণ করা দুর্ভাগ্য, দুর্ভাগ্য না সৌভাগ্য আমার হয়েছে, হয়তো এখানে না আসলে আর হতো না। তার চরণে প্রার্থনা জানাই তিনি যেন আশীর্বাদ করেন, ভক্তির জগতেই যেন বিচরণটি থাকে এই শরীরের।
শ্রী সঞ্জয় চক্রবর্তী, এই যারা ব্রাহ্মণ কুলে আবির্ভূত হন, এদের এরা সব সময় আমার প্রণম্য। কারণ অমল পুরাণ ভাগবতে একটি সিদ্ধান্ত আছে, যখন গর্গ মহারাজ শ্রীকৃষ্ণের নামকরণ করতে গেছিলেন, তে ওই সময়ে নন্দ বাবা তাকে বলেছিলেন একটি শ্লোকে যে মহতের যে কৃপা হয় আমাদের মতো বৃত্তাবদ্ধদের ভারিতে, এটা সৌভাগ্য, তবে জন্মনা ব্রাহ্মণ ও গুরু। আমি কিন্তু যে যার ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে তাকে শ্রদ্ধা করি, ভক্তি করি এবং তাদের চরণধুলি আমি শিরে ধারণ করি। এই সঞ্জয় চক্রবর্তীকেও আমি প্রণাম নিবেদন করছি। না, সঞ্জয় চক্রবর্তী। এখানে মাতৃস্বরূপ আছেন শ্রীমতী মণিবালা মজুমদার। মা কিন্তু আমাদের অতি আদরের ধন। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব। গান্ধারী শ্রীকৃষ্ণ যে ইয়ে করছিলেন স্তুতি, এখানে বলা আছে, পাণ্ডব গীতাতে এর উল্লেখ আছে, মহাভারতে তো আছে। এই যে মা, মাতৃবন্ধনা এবং মায়ের
মাঝে মাঝে খাই না ওই সাইডে বসে।
ফ্লাইট মোড করে দেন।
চরণেই সব ভজন আছে।
না, ফ্লাইট মোড করলে আবার ডাটা থাকতো না।
আমরা দেখি শ্রীমন মহাপ্রভু কিভাবে তার মাকে সম্মান করেছিলেন।
ভয় পাই নাই তো।
বলেছিলেন, মা তুমি যদি চাও
খেয়াল রাখেন ভাই, আমি সাইডে দাঁড়াই, কিন্তু দাঁড়াইলে মানুষের অসুবিধা।
ঠিক আছে।
তোমার নিমাই সন্ন্যাস নিবে না, তুমি বলো আমি কি করব। মা বলেছিলেন, বাবারি আমি যদি তোমাকে বারণ করি লোকে নিন্দা করবে, তবে একটি কথা বাবা, তুমি যদি যাও তবে পুরীতে থেকো, প্রতি বছর আমার গৌড়ীয় ভক্তি ভক্তরা যায়, আমি তোমার খবর আমি জানতে পারবো। এই যে পূজনীয় মাতা মাতাজির চরণেও আমি কোটি কোটি দণ্ডবত প্রণাম করি। একই সঙ্গে যারা মাতৃ জননীরা উপস্থিত আছেন তাদের চরণও আমি আভূমিনত প্রণামে বন্দনা করি, এই কারণে যে আপনাদের ঋণ কোনোদিন শোধ করার নয়। শ্রী রঞ্জিত ঘোষ ও গোপাল চন্দ্রনাথ দুজন ভক্ত আছেন। মহাপ্রভুর আজ্ঞা হলো যে সর্বজীবে দিবে সম্মান জানি কৃষ্ণ অধিষ্ঠান। তাই শ্রীমন মহাপ্রভুর আনুগত্যেই আমি তাদের পদকমলে আমার প্রণতি নিবেদন করছি।
উমেশ বাবু দেখবেন সময়টা, I honour time because time is God. পাঁচ মিনিট আগে আমাকে বলবেন, I say stop my delivery. তো ডাক্তার ডক্টর রাধাগোবিন্দ নাথ যে কি দিয়ে গেছেন সেটি ভাষায় বর্ণনা করা যায় না, অনুভব বৃত্তে। আমি আমার এই যে ক্ষুদ্র পুস্তিকায় থেকে কিছু পাঠ করব তার স্মরণ মননে, অন্য কথাতে যাব না, নতুবা আন কথা এসে যায়। ঋষি রাধাগোবিন্দনাথ আঠারোশো উনআশি টু উনিশশো সত্তর এদেশের কৃতি সন্তান। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে নোয়াখালী জেলার বসুদুহিতা গ্রামে। নামটা দেখেন, বসুদুহিতা, কি অদ্ভুত। জননী ব্রজসুন্দরী দেবী এবং পিতা চন্দ্রমণি নাথের বাড়ি আলোকিত করে সেদিন বসুমতী তাকে কেমন করে স্বাগত করেছিলেন তা রসিক ভক্তগণ সহজেই অনুমান করতে পারেন। মাঘ মাস, কুয়াশার চাদরে ঢাকা বসুদুহিতা গ্রাম প্রবল শীতের আড়ষ্টতা উপেক্ষা করে সেদিন গাছে গাছে পাখ পাখির কলতানে মুখরিত হয়েছিল। সবুজ দুর্বাদলের উপরে মুক্তা বিন্দুর মতো শিশির কণা ঋষি প্রবর নাথকে স্বাগত করেছিল মধুর সম্ভাষণে। কবিগুরুর এ গানটি মনে দোলা দিচ্ছে, এসো নিপবনে ছায়াবীথি তলে, এসো করো স্নান নবধারা জলে, দাও আকুলিয়া ঘন কালো কেশ, পরদেহ হেরি মেঘনীল লোভে, কাজল নয়নে জুথি মালা গলে, এসো নিপবনে ছায়া বীথি তলে। এমনি মনোরম পরিবেশে তার আবির্ভাবটি হয়েছিল। প্রকৃতি তাকে বন্দনা করেছিলেন। কারণ কারণ কি? তিনি তো বৈষ্ণব জগতের এক অগ্রগণ্য সন্তান। তাই ভগবান পুলকিতা, পৃথিবী পুলকিতা। প্রায় একশো পাঁচচল্লিশ বছর আগে এক ঋষি সন্তান জন্ম নিয়েছিলেন সবুজে ঘেরা বসুদুহিতা গ্রামে। নিপবনে প্রকৃতি তাকে স্বাগত করেছিলেন ফুলের মালা গলে দিয়ে। আমরা কেউ দেখিনি, তবে ভক্তির ভুবনে এমন সব ঘটনা ঘটে যা শুনে আমরা বিস্মিত হয়ে যাই। ধরণী দেবী কৃতার্থ হয়েছিলেন তার দিব্য জন্ম দেখে। রাধা গোবিন্দনাথ একজন ঋষি, শ্রী চৈতন্য পরিকর তিনি। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
তার আগমন হয়েছিল শ্রী চৈতন্য লীলার রসময়ী বর্ণনার জন্য। তিনি তার জীবনের সারস্বত সাধনার দ্বারা শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্য লীলাকে বর্ণনা করেছেন গৌর কৃপা তরঙ্গিনী নামক ব্যাখ্যানে। গৌর হরির সাক্ষাৎ কৃপা ছাড়া এমন কাজ কারো পক্ষে করা সম্ভব নয়। আমার হৃদয় দেবতা অন্তরে চুপিসারে বলে দিলেন, শ্রীনাথকে ঋষি বলে সম্বোধন করতে। অবশ্য এ সাহস আমি পেয়েছি মদীয় শ্রী গুরুপাদ পদ্ম পরাবিদ্যাচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজের অপার করুণায়।
যেদিকে চোখ যায় শুধু আমাদের ভক্তবৃন্দ।
তিনি বলেন, ঋষি প্রবর শ্রীনাথ মহাশয় শ্রী চৈতন্য চরিতামৃত ব্যাখ্যায় গৌড়ীয় সম্প্রদায়কে মধ্যানুগত বলিয়াই লিখিয়াছেন, পরে ওই মত বদলাইয়াছেন। একথা আমিও চিঠিতে শ্রীনাথ মহাশয়কে জানাইতেছি। সত্য উপলব্ধি করিয়াও পুরাতন মতে নিজের পূর্ব স্বীকৃত মতে লাগিয়া থাকিবার মতো প্রবৃত্তি আমাদের অনেকেরই আছে। উপলব্ধ সত্য লইয়া নিজ পূর্ব মতের বিরুদ্ধে অনেক শ্রেষ্ঠজনের প্রবল বিরোধিতার সম্মুখে বীর সেনানীর মতো নির্ভীকভাবে দাঁড়াইয়া শাস্ত্রের সুতীক্ষ্ণ স্বর নিক্ষেপ করার মতো তেজস্বিতা ছিল এই গৌড়ীয় ঋষি পর প্রবর শ্রীনাথ মহাশয়ের। দৈন্যের সঙ্গে এ বীরত্বের মিলন নিরূপম। শ্রীনাথ মহাশয় এই যুগে আমাদের মধ্যে কত বড় প্রবীণ শাস্ত্রজ্ঞ, গৌর ব্রহ্মজ্ঞানে ব্রহ্মজ্ঞ, কত বড় বচনশীল, কত বড় ব্যাখ্যাতা, লেখক, প্রচারক, শ্রী শুকের ভাষায় ভুরিদা ছিলেন, তা পরিমাপ করিবার যোগ্য ব্যক্তি আমি নই। তাহার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের ব্যাখ্যান, শ্রী চৈতন্য ভাগবতের ব্যাখ্যান, গৌড়ীয় বৈষ্ণব দর্শনের সিদ্ধান্ত স্থাপনে বিরাট গ্রন্থ প্রণয়ন সকলই বিস্ময়কর। ছয় গোস্বামীর মহাদানের প্রতিটি অক্ষর আস্বাদনে বিতরণে গৌর ঋষি শ্রী রাধা গোবিন্দনাথের জুড়ি নাই গত পাঁচ শতাব্দীর মধ্যে।
তিনি আমাদের মহৎ উপকার করিয়া গিয়াছেন, এই কথা বলিলে অতি অল্পই বলা। এই আধ্যাত্মিক দুর্যোগের দিনে, বৈদিক সংস্কৃতির বিপর্যয়ের দিনে তিনি একটি পথ প্রদর্শক সমুজ্জ্বল আলোক স্তম্ভ। আগামী সহস্র সহস্র বৎসর যতকাল মানব শ্রী গৌরসুন্দরকে ভালোবাসিবেন, ততকাল তাহার দান হিমাচলের মতো ভক্তিগঙ্গার পুতধারায় মানব জাতিকে জীবন্ত রাখিবে। তার নিষ্কলুষ জীবন, নিষ্ঠাময় সাধনা, শাস্ত্রীয় তপস্যা প্রভাতী শুকতারার মতো সাধক সমাজে ভাস্বর হইয়া রইবে। শ্রী রাধা গোবিন্দনাথ, শ্রী রাধা গোবিন্দ যার প্রাণনাথ, শ্রী রাধা আবরিত গোবিন্দ যার প্রাণনাথ, তার আনিত গৌর কৃপা যমুনায় আমরা স্নাত হইয়া ধন্য হই। ঊর্ধ্ববাহু হইয়া বলি, জয়তু শ্রী রাধা গোবিন্দনাথ, জয়তু তার প্রাণনাথ শ্রী গৌর গোবিন্দ, জয়তু জয় জগৎবন্ধু হরি। বৈষ্ণবাচার্য রাধা গোবিন্দনাথ ও বৈষ্ণবাচার্য হরিদাস বাবাজি মহারাজের স্মারক গ্রন্থ, পরাবিদ্যাচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজের শ্রীনাথজি সম্বন্ধে চমৎকার কথামৃত শ্রবণ করলাম। এখানে ডক্টর ব্রহ্মচারী আচার্য রাধা গোবিন্দনাথকে ঋষি বলে সম্বোধন করেছেন। তার সম্বোধন যথার্থ ও যুক্তিযুক্ত হয়েছে বলে লেখক দৃঢ়ভাবে বিশ্বাস করেন। ঋষি রাধা গোবিন্দনাথ। উমেশবাবু, আপনি আমাকে টাইম বলবেন পাঁচ মিনিট আগে, কেমন? পৌরাণিক গ্রন্থের প্রথম খণ্ডে ঋষি শব্দের অর্থ করেছেন দ্রষ্টা। ওনারা সাধনা করে ভগবানকে দর্শন করেছেন আমাদের আর্য ঋষিগণ। তপস্যার ফলে বেদমন্ত্র তাদের কাছে প্রতিভাত হয়।
তারই প্রথম ঋষি নামে অভিহিত হন। বেদের অনুক্রমণিকাতে প্রতিটি বৈদিক মন্ত্রের রচনা ঋষির নাম আছে। এদের মধ্যে সাতজন ঋষি বিশেষভাবে সম্মানিত। শতপথ ব্রাহ্মণে ওনাদের নাম গৌতম, ভরদ্বাজ, বিশ্বামিত্র, যমদগ্নি, বশিষ্ঠ, কশ্যপ ও অত্রি। প্রাচীনকালে ঋষিগণ পাহাড়ে পর্বতে তপস্যা করে সত্য সনাতন পুরুষকে দর্শন করতেন। ওনাদের সামনে ভগবান আবির্ভূত হতেন। এখনো দেবতাত্মা হিমালয়ের গিরিকন্দরে অগণিত ঋষি তপস্যা করছেন জগন মঙ্গলের সংকল্প নিয়ে। বর্তমান যুগে এমনি এক ঋষি আচার্য ডক্টর রাধাগোবিন্দনাথ। তিনি সাধনার জন্য বনে যাননি, ঘরে থেকেই তিনি কলিপাবনতার গৌরহরির পদকমল তপস্যা করেছেন। এই তপস্যা বা গভীর সাধনার কথা আমরা জানি না। ঋষিপ্রবর নাথজির কথা স্মরণে আসতেই মনে হলো শ্রীম শ্রী অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক, তন্মনস্কাস্তদালাপাস্তদ্বিচেষ্টাস্তদাত্মিকা তদ্ গুণানেব গায়ন্ত নাত্মকারাণি সংস্মর। শ্রী শুকদেব গোস্বামী বলছেন, হে মহারাজ পরীক্ষিত, তাই বলে গোপীগণ ঘরে ফিরে গেলেন না।